সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সেন্টু ভাই কয় পিস কালেকশন আছে?
জি ভাই। ভাই 12 পিস আছে টপ কালেকশন,
12 পিস, সব কালারফুল নাকি?
একবারে কালারফুল টপ কালেকশন। সেন্টু ভাই মানে তো কালারফুল ভাই।
পাঠা থাকবে?
জি পাঠা আছে 2 পিস, বিটলের মেয়ে বাচ্চা আছে, বিটল খাসির বাচ্চা আছে, একবারে বিডারও আছে ভাই পাঠা।
আচ্ছা, তাহলে এক পিস এক পিস করে দেখি এবং দাম জানি। হ্যাঁ, প্রথমেই ধরছেন বড় সড়ো ছাগল ভাই,
ভাই বড় সড়ো এটা বিডার ভাই, পাঠা।
বিডার।
জি ভাই পাঠা আছে দুইটা, তার মধ্যে একটা বড় একটা আছে ছোট।
আচ্ছা, পাঠা কয়টা আছে ভাই?
যে কেউ যদি মনে করে যে একটা পাঠা নিয়ে বাদ বাকি পাঠি নিয়ে একটা প্যাকেজ নেব, তাও নিতে পারে।
হ্যাঁ হুম হুম।
এই জন্য আমি সর্বপ্রথম আগে বিডার ধরলাম।
আচ্ছা, এই পাঠা, তারপরে ছোট পাঠা দেখাই দেবো, তারপরে সব কালেকশন দেখাবো।
সব কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 7 মাস, দাম 35,000 চাওয়া দাম ভাই, দাম দর করার অপশন আছে এখানে।
দাম কেমন চাচ্ছেন? 35,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
জি এটা একদম বললাম না, বাদ বাকিগুলো একদম বলে দেবো।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর পাঠা ভাই।
জি ভাই দ্বিতীয় আজকের প্রতিবেদনটা হবে একটু ব্যতিক্রম ভাই।
হুম হুম
ব্যতিক্রম বলতে সর্বপ্রথম শুরু করছি পাঠা দিয়ে, পাঠার পরে শুরু করব পাঠি, তারপরে দেখাবো খাসি।
হুম হুম হুম।
ভিডিও জি
মানে প্রথমে দুইটা পাঠা দেখাই দিছি, দেখাই দেবো, তারপরে দেখাবো পাঠি।
জি
মানে কেউ যদি মনে করে প্যাকেজ করে নিবে তাহলে নিবে।
প্যাকেজ করবে, স্ক্রিনশট দেখালে পাঠা দেবে, কোন পাঠার সাথে কোন পাঠিগুলো নেবে,
আচ্ছা, আর কেউ যদি মনে করে খাসি নেব তাহলে খাসির পর্বটা মানে দেখতে হবে, হ্যাঁ, যখন খাসি শুরু হবে।
তাহলে তার খাসি পর্ব দেখাবো। জি জি এই জন্য ভিডিও প্রথম যে লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে খাসি ভালো ভালো রাজস্থানী খাসি আছে।
হুম। আচ্ছা, বিটল খাসিও আছে।
জি
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস পাঠার বাচ্চা ভাই, একবারে বাঘাতোতা দেখে নেন, গোলা কম্বল সবকিছু একবারে ভিআইপি বাচ্চা।
4 মাস। হুম হুম হুম। দাম কেমন চাচ্ছেন?
এর দাম পড়বে একদম 18,000 টাকা।
18,000 টাকা।
জি
ঠিক আছে, আরেকটা দোকান। এই যে, এটা কি ভাই? কান ঠিক করেন।
এইটা হচ্ছে যে মেয়ে বাচ্চা ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স 3.5 মাস প্লাস।
হুম, বয়স কেমন চলে? হুম হুম হুম।
এটার দাম পড়বে একদম 18
প্রত্যেকটা ছাগলের মুখ চোখ কান খেয়াল করেন। কত দাম বললেন?
একবার। এবং কালার কম্বিনেশনটা ভাই, যে তোতাপুরি ভিআইপি বাচ্চা, এগুলো ইন্ডিয়ান ছাগলের বাচ্চা, এর একদম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল ডেলিভারি চার্জ আপনার নাকি?
জি ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছা দেবো ভাই।
আর প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন। এই দেখেন চকলেট কালার নাকি?
একবার চকলেট কালার, কেউ বলে কফি কালার, এটাও মেয়ে বাচ্চা।
হুম হুম
এইটার আগেরটা একই মায়ের বাচ্চা, কালার কম্বিনেশন হচ্ছে খালি শুধু এই পার্থক্য শুধু এতটুকু।
হুম হুম।
একদম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
জি
ঠিক আছে, ছেড়ে দিই। যারা খামারি হতে চান তাদের মেয়ে ছাগলের কোনো ব্যতিক্রম নাই, ভালো ভালো কোয়ালিটির মেয়ে রাখতে হবে এবং ভালো পাঠা রাখতে হবে।
না, এই যে এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এই যে বেলসার ইয়ে আসছে, এটা মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স, একদম পড়বে 14,000 টাকা, একদম 14,000 টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মেয়ে বাচ্চা 14,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দেন।
এটা এর পরেরটা দেখাবে, দুইটা বার একই মায়ের, মানে মায়ের এইভাবে দেখাচ্ছি একই জোড়া ভাবে, হ্যাঁ বুঝতে পারছেন, একটা একটা করে যাচ্ছে, একই মায়ের বাচ্চা, এক মায়ের বাচ্চা বলে দেওয়া হবে।
হুম হুম। মানে এক মায়ের বাচ্চা যেটা বলে দেওয়া হবে।
জি
ঠিক আছে, এটা নাকি?
এই যে এটা হচ্ছে ওটা সাতকার একই মায়ের বাচ্চা, দেখেন এটাও মেয়ে বাচ্চা।
এই দেখেন, হ্যাঁ, সুন্দর করে কালার একটু তফাৎ আছে, তবে সাইজ গঠন একই।
জি যে একই সব কিছু একই ক্যাটাগরি, সব কিছু একই। এটার দামও একদম পড়বে 14,000 টাকা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা জি।
14,000 টাকা মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন।
এই যে ভাই বিটলের মেয়ে বাচ্চা, এটা আলাদা একটাই, এটা একটু ব্যতিক্রম বাচ্চা।
হ্যাঁ,
এটার দাম একবারে চিপস রেট, এটা অফারে দিয়ে দিব ভাই, আজকের ভিডিওর অফার।
অফার মানে অনেক সময় হয় কি অনেকে বাজেট কমের জন্য ছাগল কিনতে পারে না।
কিনতে পারেন। অনেকেই বলে যে ভাই আমাকে একটা কম দামের দেন না ভাই, অনেকেই বলে আমি পারি না। এটা নিয়ে এসছি, একদম পড়বে 7,500,
7,500 ডেলিভারি চার্জ দিবেন, মানে 7,500 টাকা দিয়ে সে হাতে পেয়ে যাবে, তাই তো?
সম্পূর্ণ আমার, একবারে পৌঁছানোর দায়িত্ব আমার ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন। যারা খুঁজতেছিলেন যে ভাই বাজেট কম, তারা একটু দেখে নিয়ে না।
এবার আসেন রাজস্থানী খাসির বাচ্চা, ডাবল হাড্ডি, যে একবারে ভিআইপি খাসির বাচ্চা, যার যেগুলো শখ করে দোকানে বা বাজার পোষায় যেখানে ইচ্ছা শখ করে ছাদে পোষার জন্য এই খাসির বাচ্চাটা কেউ নিতে পারে।
রাজস্তানী খাসির বাচ্চা, ডাবল হাড্ডি, মোটা তাজা, মানে যারা শখ করে পালন করতে চান।
100 কেজি প্লাস ওয়েট হবে আর একবারে দেখেন বডিটা, 4 মাস বয়স, একদম পড়বে 21,000 টাকা।
এই যে হুম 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 21,000।
জি, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই। আচ্ছা, এরকমই দেখতে এই আরেকটা নাকি, এটাও মোটা তাজা।
এই যে আরেকটা, এই যে রাজস্থানি, এটাও ডাবল হাড্ডি
ভাই এই ছাগলগুলো সবসময় যে শুনি বড় হয়, 100 হয়, 100 প্লাস হয়, এগুলো করার নিয়ম কি?
ভাই। এগুলো শুধু খাওয়াতে হবে এক বছর, এদের খালি তেমন খরচ না।
কি?
আপনি ছাগল তো ভাই যেটা অভ্যাস করবেন সেটা হবে, তবে যখন এক বছর পূর্ণ হওয়ার আগে একটু দানাদার খাবার দিতে হবে, আর বাদ বাকি একদম স্বাভাবিক খাবার,
মানে পরিপক্ক একটা বয়স হওয়ার পরে দানাদার খাবার দিতে হবে এবং সময় মতো, হ্যাঁ,
দানাদার খাবার। জি জি, ছোলা বুট গম এগুলো দিলেই যে এনারা তখন এমনি ফাইটে যাবে,
সময় মতো কৃমির ওষুধ এবং ভিটামিন দিয়ে দিতে হবে, তাহলে মনে করেন গ্রোথটা পাই যাবেন সঠিক মতো।
ভিটামিন দিতে হবে। জি জি জি
তাছাড়া এগুলোর মধ্যে যে কোনো একটা গ্যাপ গেলে আপনি আর শরীর পাবেন না।
জি না, এটার দাম 20,000 টাকা ভাই।
দাম কেমন যাচ্ছেন? ঠিক আছে ভাই, ছেড়ে দিই 20,000। এই যে চলে আসছে আরেকটা,
এই যে আরেকটা ইন্ডিয়ান, ওই যে যেগুলেন বাচ্চা দেখলাম ইন্ডিয়ান মেয়ে বাচ্চা, এইগুলেন বাচ্চা একই মায়ের, এক মানে একই বাসার বাচ্চা এগুলেন, হ্যাঁ একই বাসার পাঁচটা বাচ্চা।
একই বাসার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটাও খাসির বাচ্চা, বয়স 4.5 মাস,
লেস টেস মুখ চোখ দেখলেন সুন্দর বড় সড়ো।
যে একবারে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ভিআইপি বাচ্চা, র বাবা র।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বলেন?
এটার দাম চাচ্ছি 16,000 টাকা মাত্র।
16,000 টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দে। এই দেখেন চলে আসছে, হ্যাঁ, আকর্ষণীয় জিনিস।
একবারে লাস্টে আকর্ষণীয় পাকিস্তানি
হ্যাঁ, এই জন্য বলা হয় ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
যে এই যে নাগরা বিটল ভাই, খাসির বাচ্চা নাগরা বিটলের, 4 মাস বয়স, একদম পড়বে 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাই অনেক সময় শুনি যে নাগরা বিটল বড় হয়, সেক্ষেত্রে অনেক প্রমাণও কিন্তু আমরা ভিডিও দিছি, হ্যাঁ, যে 80 কেজি 100 কেজি পর্যন্ত বা 110-20 কেজিও দেখাইছি, ভিডিও দেখাই দিছি যে
জি জি, দেওয়া আছে। খাসির জগতে ভাই রাজস্থানি খাসি হচ্ছে হাই, মানে ডাবল হাড্ডি রাজস্থানি, এগুলো খুব গোশ লাগে। আর বিটল হরিয়ানা এগুলো সবচাইতে বড় হয়, সর্বোচ্চ।
বিটল হরিয়ানা সব থেকে মাংস বেশি লাগার জায়গা আছে, তবে আপনাদের লাগাই নিতে হবে। হ্যাঁ, এই হলো কথা।
জি, পুষতে হবে ভাই, ধৈর্য ধরে পুষতে হবে।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 4 মাস হয়নি এখনো, 3.5 মাস প্লাস, 16,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা। ভাই অ্যাড্রেস বলেন তো।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম নাকি?
জি ভাই, 01738 5265 88।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন। 01738 5265 88, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে এবং কন্ট্যাক্ট নাম্বার এটাই আমার।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।